আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের স্পেইং অথবা নিউটার। নিউটার শব্দটা আসলে ছেলেদের সাথে যায়, এটা হচ্ছে ওদের টেস্টিকলটা কেটে ফেলে দেয়া। আর স্পেইং কথাটা যায় হচ্ছে মেয়েদের সাথে, মানে মেয়ে বিড়ালগুলোর সাথে। এটা ওদের ওভারির ওইখানে কেটে ফেলে দেওয়া হয়, যার কারণে হচ্ছে ওরা আর মেটিং করতে পারে না, বা মেটিং করলেও সাধারণত ওদের থেকে আর পরবর্তীতে বাচ্চা উৎপাদন হয় না। এখন এটা কিন্তু খুব সিম্পল দুটো অপারেশন। ছেলেদের জন্য যে নিউটারিং বললাম আর মেয়েদের জন্য যে স্পেইং বললাম, এটা খুব সাধারণ দুইটা অপারেশন এবং এগুলা করতেও আহামরি খুব বেশি সময় লাগে না। ধরুন 40 থেকে 50 মিনিটের মধ্যেই অপারেশনগুলো শেষ হয়ে যায়। এবার চলুন জেনে নেওয়া যাক কেন আমাদেরকে এই নিউটারিংটা করাইতে হয় বা স্পেইংটা করাইতে হয়। প্রথম ওই যে 1 নম্বর কথা বললাম যে অনিয়ন্ত্রিত জন্মদানে এটা বাধা দিবে। আপনি শখ করে একটা বিড়াল পুষতেছেন, আপনি চান না যে এটার থেকে আরও অনেকগুলা বিড়াল হোক, এই জন্য সাধারণত আপনি ওর স্পেইং বা নিউটারিং করে ফেলছেন, যার কারণে হচ্ছে কি ও আর ওই যে অনিয়ন্ত্রিতভাবে বাচ্চা জন্ম দিতে পারবে না, আপনি ওই একটাকেই পালন করতে পারবেন। 2 নম্বর পয়েন্টটা হচ্ছে আপনি যদি স্পে করান অথবা নিউটার করান তাহলে ওদের ওজনটা অনেক বেশি বেড়ে যায় এবং আয়ুও সাথে বেড়ে যায়, মানে ওদের খুব বেশি পরিমাণে শরীরে মাংস গেইন করতে সহায়তা করে এই স্পেইং অথবা নিউটারটা। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে আপনি যখন দেখবেন যে আপনার বিড়ালটা প্রথমবার হিটে আসছে, তখন দেখবেন যে ও আসলে এতটা পরিমাণ উচ্ছৃঙ্খল ব্যবহার করে, মানে ওকে তখন ঘরের ভিতর আটকে রাখাই যাবে না। ও সবসময় চাইবে আলটিমেটলি ঘর থেকে বের হয়ে যাইতে, একটু ফাঁকা জায়গা খুঁজবে যে কোথায় দিয়ে আলটিমেটলি সে বের হইতে পারবে, কারণ তখন তো তার ভিতরে একটা হরমোনাল চেঞ্জ আসবে, যার কারণে সে সবসময় হচ্ছে আলটিমেটলি মেটিংয়ের জন্য পাগলের মতো হয়ে থাকবে। তখন যাতে এই উচ্ছৃঙ্খল আচরণটা না করে এই জন্যই সাধারণত হচ্ছে স্পে অথবা নিউটার করে দেওয়া হয়। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা খুব খুব লেস, যেমন ধরেন যে ম্যামারি গ্ল্যান্ড অথবা হচ্ছে ইউটেরাইন যে অংশটা আছে, এইসব অংশে যদি টিউমার অথবা ক্যান্সার ফর্ম করে, অথবা পায়োমেট্রার কেসেও সাধারণত ওই যে জরায়ুর ওইখান দিয়ে সাধারণত পাস বের হয়, এটাকে পায়োমেট্রা বলা হয়। তো ওই পায়োমেট্রার কেসগুলোতেও দেখা যায় যে স্পে অথবা নিউটার করাইতেই হয় দিন শেষে। তাহলে টিউমার, ক্যান্সার অথবা পায়োমেট্রা, এই তিনটা কেসে বাধ্যতামূলক আপনি না চাইলেও সেইখানে স্পে অথবা নিউটার করাইতেই হবে। এবার চলুন সময়কালটা সম্পর্কে জেনে নেওয়া যাক যে একটা বিড়ালের কখন সাধারণত স্পে অথবা নিউটার করাইতে হয়। একটা দেশি বিড়াল 4 থেকে 5 মাস বয়সে আলটিমেটলি প্রথম হিটে আসে, আর এই হিটে আসার আগেই আপনাকে সাধারণত স্পে অথবা নিউটার করানোই উচিত। এখন ধরেন ও যদি 4 থেকে 5 মাস বয়সে আলটিমেটলি হিটে আসে, তাহলে আপনি ওই যে 3 মাস বয়সের দিকেই ওকে স্পে অথবা নিউটার করায় ফেলবেন। এখন ধরেন যে ওই সময়টা আসলে ওভার হয়ে গেছে, মানে আপনি তখন বুঝতে পারেন নাই যে ওকে স্পে আর নিউটার করাইতে হবে, হিট আসার পরে তারপরে বুঝতে পারছেন।
এখন সাধারণত এখানে যখন ওর একটা মাসে হিট চলে, সাধারণত ওই টাইমটাতে ওকে স্পে অথবা নিউটার করানো যায় না। হিটটা শেষ হবে, হিটটা শেষ হওয়ার পরে তারপরে গিয়ে আমরা ওকে স্পে অথবা নিউটার করাইতে পারবো। যখন হিটটা শেষ তার 2-1 দিন পরেই স্পে অথবা নিউটার করানো যায়। এখন কথা হচ্ছে হিট থাকাকালীন কেন ওকে স্পে অথবা নিউটার করানো যায় না? হিট যখন থাকে তখন সাধারণত ওদের এই ওভারি বা টেস্টিকলের ওই জায়গায় প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন থাকে। এখন যখন এই ব্লাড সার্কুলেশনটা ওই জায়গায় থাকবে, এটাকে তো আসলে কেটে ফেলা হবে। একবার যদি এটাকে কাটতে যায় তখন দেখা যায় প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, মানে এই ব্লাড সার্কুলেশনটা থাকার কারণে ওইখানে ব্লিডিংটা সহজে চেক দেওয়া যায় না। কিন্তু যদি হিটটা শেষ হয়ে যায় তখন ওইখানে ব্লাডের চাপটা বা ব্লাড সার্কুলেশনের পরিমাণটা অনেক কম থাকে, যার কারণে দেখা যায় ওই জায়গাটায় যখন কাটে খুব সহজেই ওই ব্লিডিংটা, মানে অল্প পরিমাণে চাপ তো খুব সহজে ওই ব্লিডিংটাকে বন্ধ করা যায়। আরেকটা কথা হচ্ছে যে আপনি ধরেন যে ওকে ক্যাট ফ্লুর ভ্যাকসিন দিচ্ছেন অথবা র্যাবিসের ভ্যাকসিন দিচ্ছেন, এই দুটো ভ্যাকসিনই তো আমাদের এখানে বেশি চলে। তো এই একবার ভ্যাকসিন দেওয়ার 15 দিনের মধ্যে সাধারণত ওকে স্প্রে অথবা নিউটার করাইতে পারবেন না। এই 15 দিন যখন শেষ হবে, ওর শারীরিক কন্ডিশন যদি ঠিকঠাক থাকে, খাওয়া দাওয়া নর্মাল থাকে, টেম্পারেচারটা নর্মাল থাকে, তারপরে গিয়ে দেখবেন যে আপনাকে ভেট সাজেস্ট করতেছে যে হ্যাঁ এখন আপনি চাইলেই স্প্রে করাইতে পারেন আপনার বিড়ালটার, অথবা নিউটারটা করাই ফেলতে পারেন। এবার চলুন জেনে নেই স্প্রে আর নিউটার করানোর প্রসেসটা কি আসলে, মানে কি কি ধাপ অনুসরণ করা হয়। আপনি যখন ভেটের সাথে কথা বলবেন, ভেটও আপনাকে এই কথাগুলোই বলে দিবে যে আপনি যেই দিন স্প্রে অথবা নিউটারের ডেটটা আগে নিতে হবে ভেটের কাছ থেকে, তো যেই দিন ডেটটা নিবেন ভেট বলে দিবে যে আপনি 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ওকে কিছু খাওয়াবেন না। মানে ধরেন আজকে রাত্রে আপনি এই স্প্রের অপারেশনটা করাবেন, তাহলে আজকে সারাদিন ওকে কিছু সেরকম খাবার দেওয়া যাবে না। কারণ একটা আমরা যখন ওকে অ্যানস্থেশিয়া দিব, অ্যানস্থেশিয়া দেওয়ার পরে দেখা যায় যে ওর পেটে যদি কিছু থাকে তখন ওর প্রচুর পরিমাণে ভমিটিংয়ের টেন্ডেন্সি হয়, মানে ও সাধারণত বমি করে সেটাকে বের করে দেয়, তখন আরেক ঝামেলা পোহাইতে হয়। এই জন্য অপারেশনের আগে ওই লম্বা সময় 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ওকে কোনো ধরনের আলটিমেটলি খাবার দেওয়া যাবে না। খাবারটা না দিয়ে যখন তারপরে ভেটের কাছে নিয়ে যাবেন, ভেট তখন প্রথমেই ওকে একটা জেনারেল অ্যানস্থেশিয়া দিবে। জেনারেল অ্যানস্থেশিয়া কি, ওকে পুরোপুরি অজ্ঞান করে ফেলবে, তারপরে সে তার বাদবাকি প্রসেস করবে। এবং এই অপারেশনটা হইতে একদম প্রথমেই তো বললাম যে 40 থেকে 50 মিনিটের মতো আমার সময় লাগবে। 40 থেকে 50 মিনিটের মধ্যেই সে ওভারঅল কাজটা কমপ্লিট করবে। কমপ্লিট করে আপনার হাতে যখন বিড়ালটাকে দিয়ে দিবে তখন আপনি দেখবেন যে ওর জ্ঞান ফিরতে কিন্তু তারপরও প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো সময় লাগবে, মানে পুরোপুরি একদম জ্ঞান ফিরতে। আর এই মাঝখানের সময়টা একদম দেখবেন যে অল্প অল্প করে জ্ঞান আসতেছে। প্রথমে একটু চোখগুলাও নড়তেছে, তারপরে একটা পা আস্তে আস্তে নাড়াচ্ছে, মানে আস্তে আস্তে জ্ঞান ফিরবে। আর পুরো জ্ঞানটা ফিরতে ওর সময় লাগবে প্রায় হচ্ছে 6 ঘন্টার মতো।
এখন যখন ওর জ্ঞান ফিরবে তখন আপনাকে প্রথম অবস্থায় ওকে লিকুইড ধরনের খাবার দিতে হবে। প্রাথমিকভাবেই কোনো শক্ত খাবার দেওয়া যাবে না। আর জ্ঞান ফেরার পরেও দেখবেন যে নর্মালি ওই অ্যানেস্থেশিয়া দেওয়ার প্রভাবে 2 থেকে 3 বার ওর বমি হইতে পারে। এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক, এইখানে ভয় পাওয়ার আসলে কোনো কারণ নেই। আর প্রথম দিকে দেখবেন যে বিড়ালটা একটু ডিপ্রেস থাকতেছে, চলাচল করতেছে না ওরকম, কারণ ওর বডির যে দুইটা পার্ট কেটে ফেলা হয়েছে এই পার্টগুলো বেসিক্যালি ওর হরমোন কিন্তু ওর বডিতে দিত। এখন এই হরমোনাল একটা ইমব্যালেন্স তখন ওর বডিতে চলবে, যার কারণে হচ্ছে ও প্রথম দিকে একটু ডিপ্রেসড থাকবে। আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, মানে অত বেশি দিন সময় লাগবে না। আর ওর একদম এই পুরা ক্ষতটা শুকাইতে প্রায় 2 সপ্তাহের মতো সময় লাগবে। আর সাথে কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট চলবে, যেমন অ্যান্টিবায়োটিকটা চলবে, সাথে একটা অ্যামাইনোভিট প্লাস, একটা ভিটামিন এরিয়া দিবে। এগুলো আনুষঙ্গিক ভ্যাট তখন যেগুলো যেগুলো বুঝবে সেই সেই জিনিসগুলো ওকে সাপ্লিমেন্ট হিসেবে আলাদা দিবে। আর আপনার দেখা করতে হইতে পারে হচ্ছে 5 থেকে 7 দিন ধরে, এই অপারেশনটা করানোর 5 থেকে 7 দিন ধরে ওকে একটু দেখা করবেন। আর আপনি যদি বাসায় ইনজেকশন দিতে পারেন তাহলে তো হইলেই, বাসায় আপনি সেই ইনজেকশনগুলো দিয়ে দিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। স্পে আর নিউটার খুবই সাধারণ দুইটা অপারেশন, এগুলা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি যদি ঠিকঠাক মতো যত্ন নেন 2 সপ্তাহের মধ্যেই আপনার ক্যাট পুরাদমে আগের মতো সুস্থ হয়ে যাবে। স্পে করাইতে আপনার স্থান বেঁধে 2000 থেকে 3000 টাকা পর্যন্ত নিতেও দেখছে। আমাদের এইখানে সাধারণত হচ্ছে 3500 টাকা করে স্পেতে রাখা হয়, আর নিউটার করানোর জন্য সাধারণত তার চেয়ে একটু কম। আমি আমাদেরটার কথা বলি আপনাকে, স্থান ভেদে তো এগুলো আসলে পার্থক্য হবে। আমরা সাধারণত নিউটার করাইতে রাখি 3000 টাকা আর স্পে করাইতে রাখি 3500 টাকা। তো আপনি যে কোনো জায়গায় গেলেই দেখবেন নিউটারের জন্য 500 বা 1000 টাকা কম থাকে, আর স্পে করানোর জন্য সাধারণত 500 বা 1000 টাকা বেশি থাকে। ধন্যবাদ সবাইকে।